তো সো গাইস, আজকে আমি শিখাবো তোমরা কিভাবে একদিনে গ্র্যান্ড মাস্টারে যাবা। তো সো গাইস, তোমরা জানো এই সিজনে আমাদেরকে সবাইকে নামিয়ে দিয়েছে। তো বাবা গেলে একটা ম্যাচ খেলে তোমাদেরকে দেখা যাক কিভাবে একদিনে গ্র্যান্ড মাস্টারে যাবে। চলো ছোট্ট একটা ইন্ট্রো দেওয়ার পর আজকের ভিডিও শুরু করা যাক। তো সো গাইস, তোমরা একদিনে গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করতে হবে। তো চলো সোলো ভার্সেস স্কোয়াডে একটা গেম প্লে করে তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক কিভাবে একদিনে গ্র্যান্ড মাস্টারে উঠবে। তো সো গাইস, আমরা ম্যাচ স্টার্ট করে দিলাম। তো সো গাইস, আমরা এসে পড়েছি লবিতে। তো আজকে আমি সোলো ভার্সেস স্কোয়াডে খেলে দেখিয়ে দিব তোমরা কিভাবে একদিনে গ্র্যান্ড মাস্টারে উঠবা। তো সো গাইস, এই বিশ্বের মাঝে সবার প্রথমে আমি কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠেছিলাম। গাইস, চাপাটা একটু বেশি হয়ে গেল না? হ্যাঁ গাইস, আমি গ্র্যান্ড মাস্টার হচ্ছি। কে বলছি গ্র্যান্ড মাস্টার? আমি গ্র্যান্ড মাস্টার সবার প্রথমে। তো সো গাইস, আমরা চলে আসলাম ম্যাচে এবং আমরা বুকে সাহস নিয়ে নেমে যাবো পিকে, কারণ ভাই পিকে নামার সাহস আমার আজ থেকে তিন মিনিট আগে এসেছে। তো সো গাইস, কে বলেছে আমি পিকে নামি না? যখন ফ্রি ফায়ার ছিল না তখন থেকে আমি পিকে নামি, কিন্তু যখন ফ্রি ফায়ার ছিল না তখন পিকে নামবো কিভাবে গাইস? মানে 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 তো চলো চলো কিভাবে একদিনে গেম মাস্টারে যেতে এটা দেখা যাক। তো সো গাইস, আমরা নেমে গেছি পিকে এবং পিকে গিয়ে স্কোয়ার মারে দেখিয়ে দিব কিভাবে একদিনে গ্র্যান্ড মাস্টারে উঠবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
গাইস মানে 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 আমার ইস্যুদের ছিল, এর জন্য আমি মরে গেছি। তো সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।